দর্শক, প্রতিদিন ছোট ছোট বাক্য এবং শব্দ শেখার পাশাপাশি অবশ্যই আমাকে আপনাকে লং টাইম কথা বলার কৌশল অর্জন করতে হবে, অথবা লং টাইম কোনো ব্যক্তি যদি আপনার সাথে কথা বলে সেটা বোঝার ক্যাপাবিলিটি, সেটার সক্ষমতা আপনার থাকতে হবে। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওর নিচে ডান পাশে যে সাবস্ক্রাইব অপশনটি আছে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ, এতে করে আপনার জন্য সুবিধা হবে। আচ্ছা, কাম টু পয়েন্ট। তো আমি তেমনটি একটি ক্লাস আপনাদের জন্য তৈরি করেছি। এখানে প্রত্যেকটি শব্দ আমি আরবিতে দিয়েছি, তো সো আমরা এক এক করে বুঝবো, শিখবো। এখানে আমি প্রথম যেটা লিখেছি সে গল্পটা আমি একটু তুলে ধরি। আচ্ছা, তো যেটা বলতে চেয়েছি, মনে করেন আপনি কারোর সাথে কয়েকটা বাক্য নিয়ে একসাথে কথা বলতেছেন, আপনার মনের কথাগুলো। যেমন হচ্ছে আমার আমি যেটা তুলে ধরেছি এখানে, আমার পাসপোর্টের মেয়াদ শেষ, আমি অফিসে যেতে চাচ্ছি, কখন অফিসে যাব? লাইক আপনি আপনার মুদিরের সাথে বলতেছেন, মুদির বা আপনার কপিলের সাথে, কোনো সিনিয়রের সাথে আপনি বলতেছেন যে আমার বা মোবাইল ভেঙে গিয়েছে, আমি একটি মোবাইল ক্রয় করতে চাই, আমি কখন দোকানে যাব? এই দৈনন্দিন জীবনে আমরা এভাবে বলে থাকি। তো তাহলে আমার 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 মানে কি হাগ্গি, হাগ্গি মানে কি আমার, হাগ্গি জাওয়াজ, জাওয়াজ মানে কি, জাওয়াজ মানে হচ্ছে পাসপোর্ট, মুদ্রা মানে হচ্ছে মেয়াদ, খালাস মানে শেষ। তাহলে হাগ্গি জাওয়াজ মুদ্রা খালাস, হাগ্গি জাওয়াজ মুদ্রা খালাস, হাগ্গি জাওয়াজ মুদ্রা খালাস। জাওয়াজ মানে পাসপোর্ট, মুদ্রা মানে হচ্ছে কি, মুদ্রা মানে হচ্ছে মেয়াদ, মানে হাগ্গি জাওয়াজ মুদ্রা খালাস, আমার পাসপোর্টের মেয়াদ শেষ, আমি যেতে চাই। কোনো কিছু চাই বা চাওয়া অর্থে আমরা ব্যবহার করব আবগা, আবগা, আনা আবগা, আমি চাই। এখন একটু এখানে সাইলেন্ট থাকেন, আমি একটু ক্লাসের বাইরে যেতে চাচ্ছি। এখন দেখেন আনা আবগা খুবই সুন্দর একটি শব্দ বা বাক্য ধরে নেন দৈনন্দিন জীবনে, মানে আরবিতে, ইন ডেলি লাইফে আরবিতে কথা বলার জন্য। যেমন আমি টাকা চাই, আমি বাজারে যেতে চাই, আমি ঘুমাতে চাই, আমি হাসপাতালে যেতে চাই, আমি এখানে চাই, আমি ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। তো এরকম আপনার বাক্য তৈরি করবেন। তো এরকম চাই চাই অর্থে যেমন আমা আনা আবগারু বাররা, আমি বাইরে যেতে চাই। আনা আবগারু নুম, আমি ঘুমাতে চাচ্ছি। আনা আবগা আক্কল, আক্কল, আমি খেতে চাচ্ছি, তাই না? আনা আবগা রু আমেরিকা, আমি আমেরিকা যেতে চাচ্ছি।
আপনি কি একজন আরব প্রবাসী? আপনি কি ওমরা যেতে চাচ্ছেন?
আপনি কি অ্যারাবিয়ানদের সাথে বিভিন্ন ধরনের ব্যবসা করতে যাচ্ছেন? আপনি কি একজন মুসলিম হিসেবে খুব সহজে আরবিতে কথা বলা শিখতে যাচ্ছেন? তাহলে আজকে থেকে খুব সহজে আঞ্চলিক আরবি ভাষায় কথা বলা শুরু করতে পারবেন। আঞ্চলিক আরবি ভাষায় সমস্যা থাকার কারণে আপনি কিন্তু বিভিন্ন সেক্টরে পদে পদে ধাপে ধাপে পিছিয়ে যাচ্ছেন। আপনি যে কোনো সেক্টরে থাকেন না কেন, আপনার একটাই সমস্যা, আরব দেশে আঞ্চলিক আরবি ভাষার ভয়। আরবি ভাষার কথা শুনলেই যেন আপনার গলাটা শুকিয়ে যায়। শুধু আপনার নয়, এই সমস্যা লক্ষ লক্ষ সম্মানিত আরব প্রবাসীদের। পুরো আরব দেশে যেখানে বাঙালি আছে সেখানে আঞ্চলিক আরবি ভাষা নিয়ে একটু না একটু সমস্যা আছে। আমাদের চেষ্টা হলো যেখানে বাঙালি আছেন সেখানে আপনাদেরকে আঞ্চলিক আরবি ভাষা সহজে বোঝানো, একেবারে জিরো থেকে সহজেই আপনাদেরকে স্মার্ট করে গড়ে তোলা। আপনাদের জন্য রয়েছে একেবারে সহজ পদ্ধতিতে আঞ্চলিক আরবি ভাষার অনুরূপ এই বইটি। কেন এই বইটি আপনাদের শর্টকাট আরবি ভাষায় কথা বলতে হেল্প করবে? বইটিতে স্টেপ বাই স্টেপ বিভিন্ন ধরনের এক্সাম্পল দেওয়া রয়েছে। বইটিতে প্রত্যেকটি শব্দ এবং বাক্য বাংলাতে দেওয়া আছে, যেন আপনি খুব সহজে বুঝতে পারেন এবং শিখতে পারেন। এই বইটিতে ফুল কোর্স তৈরি করা আছে, আপনাকে কোনো টিচারের কাছে গিয়ে প্রাইভেট পড়তে হবে না। বইটির একশোটি পাতায় একশোটি ভিডিও লেকচার তৈরি করা আছে, যাতে আপনি খুব সহজে আরবি ভাষায় কথা বলা শিখতে পারেন ইনশাআল্লাহ। আসুন জেনে নেই বইটিতে কি কি রয়েছে। এই বইটিতে সর্বপ্রথম পনেরোশোটি শব্দের অর্থ দেওয়া রয়েছে এবং এই পনেরোশোটি শব্দ থেকে বাছাইকৃত দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এমন পাঁচশোটি শব্দ আলাদা করা হয়েছে। বিভিন্ন ধরনের ডায়লগ আলাদা আলাদা করে ভিন্ন ভিন্ন ধরনের ডায়লগ দেওয়া আছে, যেমন কোন সিচুয়েশনে আপনি কিভাবে কথা বলবেন। যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করেও আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন, আপনার জন্য রেখেছি বিয়াল্লিশটি পাতা বেসিক কথোপকথন। আর কি চাচ্ছেন আপনি এই বই থেকে? আপনার যদি মন চায় যে আমি কারোর সাথে লং টাইম আরবিতে কথা বলবো, কিভাবে প্রেজেন্টেশন দিব, কিভাবে লোকালয়ে কথা বলবো, কিভাবে কাউকে কোনো প্রশ্ন করব এবং কিভাবে উত্তর দিব, যে কোনো জায়গায় নিজেকে উপস্থাপন করতে চাচ্ছেন, তাহলে আমি আপনাকে অনুরোধ করব আর দেরি না করে যত দ্রুত সম্ভব হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করুন। এ পর্যন্ত আলহামদুলিল্লাহ শত শত প্রবাসী ভাই আমাদের এই ফুল কোর্স করেছে এবং আমাদের এই আঞ্চলিক ভাষার অনুরূপ বইটি ক্রয় করে সাকসেস হয়েছেন। আমরা আপনাদেরকে আমাদের সম্মানিত আরব প্রবাসী ভাইদের কিছু রিভিউ তুলে ধরছি।
এরকম আমি এরকম বলতে চাচ্ছি যে এরকম বাক্য তৈরি করবেন দর্শক। তাহলে আনা আবগারু মাকতাব, আমি অফিসে যেতে চাচ্ছি। আনা আবগা মানে আমি চাই, রু মানে যাওয়া, মাকতাব মানে কি অফিস। আনা আবগারু মাকতাব, অনেকে এটার মুক্তব বলে, ঠিক আছে। আচ্ছা, আনা আবগারু মাকতাব, আমি অফিসে যেতে চাচ্ছি। মিতা আবগারু, মিতা মানে হচ্ছে কি কখন, আবগা মানে কখন যাওয়ার দরকার বা কখন যাব, এরকম বোঝাতে চাচ্ছে। সো আমি পুরোটাই আবার একটু বলতেছি, সেটা হচ্ছে আনা হাগ্গি জাওয়াজ মুদ্দা খালাস, আপনি মুদিরকে বলতেছেন।
আচ্ছা, তো হাগ্গি জাওয়াজ মুদ্দা খালাস, আমার কি আমার পাসপোর্টের মেয়াদ শেষ। আনা আবগারু মাকতাব, আমি অফিসে যেতে চাই। এরপর আপনি যাকে বলছেন সে বলতেছে মিতা আবগা কখন চাচ্ছ, কখন দরকার, রু মিতা আবগা ফুলুস কখন টাকার দরকার, মিতা আবগা রু কখন, রু মানে যাওয়া, যা, তাহলে কখন যেতে চাচ্ছ। এইভাবে আপনাকে বাক্য তৈরি করতে হবে ডিয়ার লার্নার্স। তো সো আমি এখানে যেই বাক্যগুলো তুলে, যেই শব্দ তুলে ধরেছি এই শব্দগুলো একটু বলি, শুনবেন। হাগ্গি মানে আমার, খুবই গুরুত্বপূর্ণ শব্দ। জাওয়াজ মানে হচ্ছে পাসপোর্ট, মুদ্দা, মুদ্দা মানে হচ্ছে মেয়াদ, খালাস মানে শেষ, আনা মানে আমি, আবগা মানে কি সাওয়া বা দরকার, রু মানে যাওয়া, মাকতাব মানে অফিস, মিতা মানে কখন, আবগা মানে হচ্ছে সাওয়া বা দরকার, রু মানে যাওয়া। ডিয়ার লার্নার্স, এখন দেখেন এই শব্দগুলো দিয়ে আমরা কিভাবে বাক্য তৈরি করব। যেমন লাস্টে এখানে দেখেন কি লিখেছি, মিতা। মিতা মানে হচ্ছে কখন, তাহলে তুমি কখন যেতে চাচ্ছ, মিতা ইনতা রু, তুমি কখন যেতে চাচ্ছ, তুমি মানে কি ইনতা, মিতা মানে কখন, মিতা ইনতা রু, মিতা ইনতা রু, তুমি কখন যেতে চাচ্ছ, মিতা আবগা রু, তুমি কখন যেতে চাচ্ছ, মিতা ইনতা সুফ, তুমি কখন দেখবা বা কখন দেখেছ, মিতা ইনতা সুফ, সুফ মানে দেখা। আচ্ছা, মিতা রু কখন যাবা, মিতা ইজি কখন এসেছো, কখন আসবা, ঠিক আছে। মিতাগুল কখন বলবো, কখন বলেছি, কখন বলতে হবে। স্থানকাল পাত্রভেদে এক এক সময় এক এক রূপ ধারণ করবে। কিছু কিছু শব্দ আছে অতীত বর্তমান।